তারা হলো কি মুসলমানের চিরতরে দুশমন। আল কোরআন পারা নম্বর 6 এর ভিতরে উল্লেখ করে দেওয়া হয়েছে। পারা নম্বর 6 আয়াত নম্বর শেষ, আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। সবথেকে কঠিনতম দুশমন তুমি পাবেন মুসলমানদের, তারা যারা দুশ্মনী করবে তাদের নাম হলো ইহুদি। ইহুদি জাতি মুসলমানদের চরম দুশমন। এরপরে যারা আছে তারা হলো মুশরিক, পৌত্তলিক, পুতুল পূজাকারী, মুসলমানের চরমতম দুশ্মনী করবে। মুসলমানকে ঘাবড়াবার দরকার নেই, না ঘাবড়াও এই মুসলমান, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी ईमान बाकी है। ना घबराओ ऐ मुसलमानों, खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी ईमान बाकी है। वो काफिर क्या समझते हैं जो अपने दिल पे हंसते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है।
এখন কারবালার শেষ ময়দান বাকি আছে, সেখানে এখন আরো খেলা বাকি আছে। হযরত ঈসা আলাইহিস সালামের অবতীর্ণ হওয়া বাকি আছে, দাজ্জালের হত্যা হওয়া বাকি আছে। সারা দুনিয়াতে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম থাকবে না, এ কথা কোরআনে বলে দেয়া হয়েছে।
আল কোরআন পারা নম্বর 6।
ওয়া ইন মিন আহলিল কিতাব, কোন ধর্মগ্রন্থের মানুষ থাকবে না, ইল্লা লায়ুমিনান্না বিহি, সব মুসলমান হয়ে যাবে, সব মুমিন হয়ে যাবে।
ক্বাবলা মাউতিহি, হযরতে ঈসা আলাইহিস সালামের মৃত্যুর আগে তাকে তুলে নেওয়া হয়েছে, আবার নামিয়ে দেওয়া হবে। আবার তিনি ইসলামের জন্য লড়াই করবেন, জিহাদ করবেন। আবার যখন লড়াই শুরু হবে তিনি ইহুদিদের নেতা দাজ্জালকে হত্যা করবেন।
ক্বাবলা মাউতিহি, তার মৃত্যুর আগে সব মুসলমান হয়ে যাবে, কোন ইহুদি থাকবে না, কোন নাসারা থাকবে না, কেউ কেউ থাকবে না,
কোন ধর্মের মানুষ থাকবে না। লা ইউমিনান্না বিহি, সকলেই মুমিন মুসলমান হয়ে যাবে। ক্বাবলা মাউতিহি, তার মৃত্যুর আগে।
ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা,
কিয়ামতের পূর্ব লক্ষণ প্রকাশ হয়ে যাবে। তার মৃত্যুর পরেতে আবার কুফরি মতবাদ ছড়াবে, সেই মতবাদকে আর রোকা যাবে না। যখন আর কেউ মুসলমান থাকবে না, ওই সময়তেই কিয়ামত হবে। একটা মুসলমানের বাচ্চা আল্লাহ বলনেওয়ালা যদি বাকি থাকে, কিয়ামত হবে না। আমার ইমানের দামখানা আমি চিন্তা ভাবনা করি, দুনিয়ার যা দাম তার থেকে বেশি দামি বস্তু আমার অন্তরের ভিতরে উল্লেখ করে দেয়া হয়েছে। আল্লাহ রাসূল বলেন, লা তাকুমু সাআতু আলা আহাদ ইয়াকুলু আল্লাহ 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 উচ্চারণকারীর উপস্থিতিতে কিয়ামত হবে না। আমার ইমানের দাম দুনিয়া থেকেও বেশি, আমার ইমানের জন্য দুনিয়া রাখা হয়েছে বাকি। এ মুসলমান, ঘাবড়াবার কোনো কিছু দরকার নেই। ওরা জমিন কাটছে, জমিনগুলো তো আমাদেরই ছিল। কাড়া এর মানে হলো ছিল মুসলমানের, মুসলমানকে আবার ফিরিয়ে দেয়া হবে। কে বলেছে? আল্লাহ পরিষ্কার ভাষায় কয়েক জায়গায়, ইন্নাল আরদা লিল্লাহ, সমস্ত জমিন আল্লাহর, ইউরিসুহা মাইয়াশা মিন ইবাদি, এ জমিনখানা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দান করবেন। যাকে চাইবেন তাকে আল্লাহ তাআলা জমিনখানা দান করবেন। দেখুন, আবার যদি ইবাদত করা হয় তবে আল্লাহ তাআলা রাজত্ব দান করবেন, আর যদি ইবাদত না করা হয় আল্লাহ তাআলা জমিনখানা আবার কেড়ে দেবেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, শেষ পরিণাম আল্লাহ ভীরুদের জন্য হবে, মুত্তাকিনদের জন্য হবে, পরহেজগারদের জন্য হবে, আল্লাহওয়ালাদের জন্য আবার জমিনখানা ফিরিয়ে দেয়া হবে। আল কোরআন, কোরআন কি বলল? জমিন সব আল্লাহর, আল্লাহর যে ইবাদত করবে তাকে দেয়া হবে জমিন, ইবাদত করবে না কেড়ে নেওয়া হবে, আবার ইবাদত করবে আবার ফিরিয়ে দেওয়া হবে। শেষ পরিণাম আল্লাহ ভীরুদের জন্য। পরিষ্কার হয়ে গিয়েছে। জমিন দিয়ে দেয়া হয়েছিল মোমেনকে ইসলামের উদয় রজনী থেকে 1000 বছর পর্যন্ত সারা পৃথিবীর আন্তর্জাতিক সুপ্রিম পাওয়ার মুসলমানদের ছিল, কারণ তারা আল্লাহকে মানত, আল্লাহকে বিশ্বাস করত, ইবাদত করত। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে জমি দিয়েছিল। যখন তারা ইবাদত থেকে বিমুখ হলো, তখন এবারে তাদের কাছ থেকে জমিকে কেড়ে নেওয়া হলো। আবার যদি আমরা আল্লাহর দিকে হয়ে যাই, আল্লাহ আবার আমাদেরকে জমি দিয়ে দেবেন। আমাদের ভুল হয়েছে, আমরা খোদা ভীরু হতে পারিনি, তাই তারা আমাদের কাছ থেকে কেড়ে নিতে চাইছে। আমরা যখন খোদা ভীরু হব, তাদেরকে আবার ফেরত দিতে হবে। এইভাবে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? চির সত্য।
ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস
আল্লাহর প্রতিশ্রুতি ইমানদারের সঙ্গে, আমলদারের সঙ্গে। এক নম্বর তার ঈমান হতে হবে, দু নম্বর তার আমল হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা করছেন, প্রতিশ্রুতি দান করছেন, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। অবশ্যই অবশ্যই ইমানদারকে, আমলদারকে সারা দুনিয়ার মালিকানা দেয়া হবে। সারা দুনিয়ায় তারা রাজত্ব পাবে, সারা দুনিয়ার রাজত্ব, সারা দুনিয়ার নেতৃত্ব, কর্তৃত্ব ইমানদারকে আর আমলদারকে দেয়া হবে। এরপরে আল্লাহ তাআলা আবার বলছেন, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যেমন তোমাদেরকে দেয়া হয়েছিল। কোরআন যখন অবতীর্ণ হচ্ছে তখন বলছে ইতিপূর্বে যেমন দেয়া হয়েছিল তেমনই দেয়া হবে। কোরআন যখন অবতীর্ণ হয়েছে তখন কিন্তু তবে মুসলমানদের হাতে নেই, তার আগে দেয়া হয়েছিল, আবার দেয়া হবে। এর তবে তিনখানা আমি ব্যাখ্যা বলছি। একটা হলো কোরআন যখন অবতীর্ণ হয়েছিল তখন আসলে একটাই অর্থ, সেটাকে ব্যাপক অর্থ নিতে হবে। ব্যাপক অর্থ নিতে গেলে তবে যত ঘটনা ঘটবে তার ভিতরে শামিল হয়ে যাবে। ইতিপূর্বে যেমন দেওয়া হয়েছিল হযরতে সুলাইমান আলাইহিস সালামকে, হযরতে দাউদ আলাইহিস সালামকে সারা দুনিয়ার নেতৃত্ব দেওয়া হয়েছিল, কর্তৃত্ব দেওয়া হয়েছিল। তারপরে যখন এবারে দুনিয়ার মানুষ আল্লাহ ভোলা হয়ে গেল, তখন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হলো। আবার যখন ইসলাম আসছে আবার তাদেরকে দিয়ে দেওয়া হলো মদিনা, এরপরেতে হয়ে গেল মক্কা, এরপরেতে হয়ে গেল আরব, তারপরেতে এই ভারতে মোগল সাম্রাজ্য ছিল, ০.৭৫০ বছর রাজত্ব করেছেন এবং তারা সারা দুনিয়াতে আন্তর্জাতিক ক্ষমতা অর্জন করেছিলেন, সেটাও 1000 বছর। এরপরে তো আবার চলে আসলো ইংরেজ, মোগল সম্রাট চলে গেল, ওখান থেকে খেলাফত শাসন সৌদি থেকে উঠে চলে গেল, তারপর পরেতে রাজতন্ত্র চলে আসলো। পৃথিবীতে এখন লিডার কান্ট্রি হয়ে গেল ওই ইউরোপ আমেরিকার লোকেরা, পশ্চিম দেশের লোকেরা। তবে আমি বলবো আগামীতে তবে আবার দেয়া হবে। এর তবে একটা আর একটা অর্থ হতে পারে। একটা অর্থ সুলাইমান আলাইহিস সালামের জামানা, আর একটা হলো কি মোগল সম্রাটের জামানায়। আগামীতে আবার একটা দেয়া হবে কোন একটা সময়, সেটা কোনটা হতে পারে, এর মাঝে হতে পারে, না তো হযরতে ঈসা আলাইহিস সালামের জামানাটা তো হতেই হবে। ব্যাপক অর্থে আমি নিয়ে নিলাম, মুসলমানকে ঘাবড়ালে চলবে না, মুসলমানকে এক হতে হবে, দলাদলিতে গেলে হবে না, নিজেকে এক হতে হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত তার বৃহত্তম মাযহাব, মাযহাবে হানাফিয়া, কোরআন হাদিস সুন্নাত অনুপাতে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের যদি অন্তর্ভুক্ত হয়, বৃহত্তম জামাতকে যদি আমরা আঁকড়ে ধরে থাকি, দলাদলি যদি আমরা না করি, যদি আমরা এক হই, নেক হই, তবে কিন্তু এই সারা দুনিয়াতে আবার শান্তি আসবে। আমরা ভাগ হয়ে গেলাম, আমাদের ক্ষমতা কম হয়ে গেল,
ওরা এক হয়ে গেল, ওরা ক্ষমতা অর্জন করে আমাদের উপরে লাঠি ঘোরানোর চেষ্টা করছে। মুসলমানকে বুঝতে হবে, মুসলমান আসুক, যারা বুঝদার আছে, তাদের যারা জ্ঞানী আছেন আলেম ওলামা, তাদের কাছে আসুক, তাদের কাছে এসে কি করা দরকার, সেখানে কি পরামর্শ নেওয়া দরকার। জমিয়তে ওলামা হিন্দ আছে, তাদের যে কর্ম আছে, কর্মসূচি আছে, সেইখানে আমি যাব। আমাদের যতগুলো ভালো দল আছে, জামাতে তবলিগ হোক কিংবা জমিয়তে ওলামা হিন্দ হোক কিংবা হক্কানি আলেম হোক কিংবা তবলিগ জামাত হোক কিংবা কোন মক্তব মাদ্রাসা, যত সংগঠন আছে সব সংগঠনগুলোকে আমরা আঁকড়ে ধরব। অর্থ দিয়ে, শ্রম দিয়ে, দোয়া দিয়ে আমরা এর সহযোগিতা করব। আমরা এক থাকবো, নেক থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।